হিল্লা বিয়ে ফতোয়া জানতে আসলে দুই ঘন্টা চুক্তিতে নিজেই বিয়ে করেন একটি মাদ্রাসার মোহতামি ইসমত আলী আশিকি বিয়ের দশ মিনিটের মধ্যেই ইমাম কফিল উদ্দিনের পাহাড়ায় মসজিদের ভেতরে সিঁড়ির পাঠাতো ওই নারীর সঙ্গে সহবাস করেন মালনা আশিকি আমি তো তার বিশ্বাস করছি ওইখানে ওই সিঁড়ির পরে ওইখানে সে আমার পরে বিয়ে করার পরে ওইখানে সে আমার

মোদী অভিযুক্ত ইসমত আশিকি গত প্রায় চার বছর যাবত ট্যাংরা মধ্যপাড়া জামুল উলুম কৌমি মাদ্রাসা ও এতিম খানার মোহতামিমের দায়িত্ব পালন করে আসছেন পবিত্র স্থানে এমন ঘটনার বিষয়টি জানাজানি হলে এলাকায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয় মসজিদের ইমাম কফিল তাৎক্ষণিক বরখাস্ত করে মসজিদ ও মুসল্লিরা গত শনিবার চোদ্দই ডিসেম্বর বিকেলে সরজমিনে অনুসন্ধানকালে প্রত্যক্ষদর্শী সাক্ষী কফিল উদ্দিন ঘটনাটির সত্যতা নিশ্চিত করে

অনুসন্ধান ও ভুক্তি সূত্রে জানা যায় নোয়াখালীর এক গৃহবধূকে ঝগড়াঝাটির পর তার স্বামী তিন তালাক প্রদান করেন অতপর ওই ব্যক্তির স্ত্রীকে চাচাতো ভাইর নিকট জাজীপুরের শ্রীপুরে পাঠানো হয় বিজ্ঞ আলেন্দদের সঙ্গে পরামর্শ করার জন্য পরবর্তীতে চাচাত ভাই ওই তালাকপ্রাপ্ত নারীকে মোহতামিম ইসমতালী আশিকীতি হুজুরের নিকট নিয়ে আসেন ফতোয়া জানার জন্য পরে মাওলানা আশিকি বলেন ওই নারীকে অন্যত্র বিয়ে দেওয়া ছাড়া পূর্বের স্বামীর জন্য হালাল হবে না ভুক্তভোগী নারীকে কুমতলবে ইমামের সহযোগিতায় বিয়ে নামক খেলা শুরু করেন ইসমতালী আশিকি পরে মসজিদের সিঁড়ির উপর সহবাস করেন আলোকিত মসজিদের লাইট নিভিয়ে অন্ধকারে রূপান্তরিত করেন অভিযুক্ত ইমাম কফিলুদ্দিন শারীরিক মিলনের পর মসজিদে থাকা অবস্থায় ওই নারীকে তালাক প্রদান করেন তিনি এবং ওই নারীকে পূর্বের স্বামীর সাথে সংসার করতে পারবে কোনো সমস্যা নেই বলে ফতোয়া জারি করেন ইসমতালী আশিকি অভিযুক্ত ইসমতালী আশিকি নিজেকে বড় বক্তা দাবি করে বলেন আমার নিকট তারা এসেছিল পরে অনুরোধ করলে আমি ওই নারীকে আরেকজনের মাধ্যমে হালাল করে দিয়েছি

মুক্তমি ওই নারী স্বামী বিস্তারিত শুনে দেশবর্ণ আলেনের সঙ্গে পরামর্শ করলে জানতে পারেন চুক্তি ভিত্তিক খিল্লা শরীয় সম্মত নয় এটি প্রতারণারণ সামিল ওই নারী সরলতার সুযোগ নিয়ে অভিযুক্ত মহতামিম ইমাম প্রতারণা করেছেন এটনায় স্থানীয়রাও সঠিক বিচার ও শাস্তির দাবি জানিয়েছেন এসে আফান আলী শাহী জামি মসজিদ কমিটির সভাপতি আফাতুদ্দিন স্বপন বলেন মসজিদ পবিত্র স্থান এটা শুধুমাত্র ইবাদের জায়গা সেখানে সহবাস জড়িত থাকার বিষয়টি জানাদি হলে ইম কফির উদ্দিনকে তৎক্ষণিকভাবে বরখাস্ত হয়েছে এসে ট্যাংরাধপারা উলুম কৌমি মাদ্রাসার ম্যানেজিং কমিটির সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন বলেন বিষয়টি নিয়ে ম্যানেজিং কমিটি সবাইকে নিয়ে মিটিং করে সিদ্ধান্ত গ্রহণ করা হবে ডেস্ক